ঘটনা হয়েছে আজ দুপুরে যখন আমি রান্না বাড়া শেষ করে ফেলছি, হঠাৎ করে আমার নাকের ভিতরে একটা সুঘ্রাণ আসছে। সুঘ্রাণটা কিসের ছিল জানেন? শুটকির সুঘ্রাণ। শুটকির এত সুন্দর একটা সুঘ্রাণ আসছে, কে যেন শুটকি রান্না করতেছিল আর কি শুটকি ভুনা করতেছিল। আর আমার তো শুটকির ঘ্রাণ শুনলে আর কোনো কিছু হুঁশ থাকে না, হয়তো শুটকির ভর্তা খেতে হবে, না হলে শুটকি ভুনা খেতে হবে। আমার যে এত শুটকি ভালো লাগে, তাই আমি এদিক ওদিক না দেখে চলে গেলাম ফ্রিজের কাছে। ফ্রিজের ভিতরে খোঁজাখুঁজির পরে পাইছি এই বাঁশপাতা শুটকি। আপনারা কে কি নামে জানেন আর কে কি নামে চিনেন অবশ্যই কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানিয়ে যাবেন। আমি এই শুটকিটাকে বাঁশপাতা শুটকি হিসেবেই জানি। তো আমি এখানে শুটকি নিয়ে নিছি, বাঁশপাতা শুটকি নিয়ে নিছি ছয়টা। ছয়টা শুটকি সুন্দরভাবে ছোট ছোট টুকরা করে কেটে ভালো করে ধুয়ে নিতে হবে। এখন চলে যাবো চুলায়। চুলায় একটা কড়াই বসিয়ে দিছি, কড়াইতে দিয়েছি তেল। তেল দিয়ে এখানে দিয়ে দিব রসুন। রসুনগুলো আমি একটু মোটা মোটা করে কেটেছি। রসুনগুলো দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে এখানে দিয়ে দিব হচ্ছে সেই ধুয়ে রাখা শুটকিগুলো। শুটকিগুলো দিয়ে সুন্দরভাবে কিছুক্ষণ ভাজা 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 করে নেবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হচ্ছে আদা রসুন বাটা। আদা রসুন বাটাটা দিয়ে আবারও কিছুক্ষণ ভাজা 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 করে নিতে হবে। আদা রসুন বাটাটা দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করার পরে এখানে দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি একটু মোটা মোটা করে কেটে নিয়েছি যেন দেখতে সুন্দর লাগে, খেতেও ভালো লাগে। কারণ আজকের এই রেসিপিটা, এই শুটকি ভুনাটা একদমই অন্যরকম হবে, অন্য সব শুটকি ভুনা থেকে একদমই আলাদা। এই শুটকি ভুনাটা এতটাই মজা করে করবো, এতটাই মজা করে করবো যার স্বাদ কখনোই বলতে পারবে না, যে খাবে তারই সারা জীবনের জন্য মুখে লেগে থাকবে। এত মজা করে করবো যে এই শুটকি ভুনা। পেঁয়াজটা দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করার পরে এখানে দিয়ে দিব হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে কিছুক্ষণ ভাজা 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 করে নিবো। যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব অল্প পরিমাণে পানি। পানি দিয়ে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে সুন্দরভাবে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নিতে হবে, যত সুন্দরভাবে কষানো হবে ততই ভালো লাগবে খেতে। ঢাকনা দিয়ে ঢেকে কষিয়ে নিব। এর আগে লবণ দিতে আমি কিন্তু ভুলে গেছিলাম, পরবর্তীতে লবণটাও অ্যাড করে দিছি। লবণটা অ্যাড করে আবারও নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিছি। ঢাকনাটা উঠিয়ে কিছুক্ষণ পর আবারও নাড়াচাড়া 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 দিয়ে দিতে হবে। না একটু পর পর নাড়তে হবে যেন লেগে না যায়। যদি লেগে যায় তাহলে কিন্তু শুটকির স্বাদটা একদমই মাটি হয়ে যাবে। এই শুটকি রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে ফলোতে পাশে থাকবেন আরো সুন্দর সুন্দর মজার মজার রেসিপি পাওয়ার জন্য, আরো সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। যখন সুন্দরভাবে কষানো হয়ে যাবে, রান্নাটা প্রায় হয়ে যাবে, তখন এখানে অ্যাড করে দেবো টমেটো। আমি এখানে একটা অর্ধেক টমেটো নিয়েছি। টমেটোটাকে ছোট ছোট করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, ছোট ছোট টুকরা করে কেটে নিয়ে টমেটোটা দিয়ে কিছুক্ষণ সুন্দরভাবে রান্না করতে হবে, খুবই ভালো করে রান্না করতে হবে। যখন টমেটোটা সিদ্ধ হয়ে যাবে তখন এখানে অ্যাড করে দেবো কাঁচামরিচ। কাঁচামরিচটা সবার শেষে অ্যাড করলে কি সুন্দর একটা কাঁচামরিচের সুঘ্রাণ আসে। আমি এখানে কাঁচা পাকা দুই রকমেরই মরিচ ব্যবহার করেছি। কাঁচামরিচটা একটু বেশি পরিমাণে আমি ব্যবহার করেছি যেন ঝালটা বেশি হয়। ঝাল ঝাল না হইলে শুটকি ভালো লাগে না খেতে, ঝাল হইলে বেশি আমার কাছে ভালো লাগে। কাঁচামরিচটা দেওয়ার পরে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া দিয়ে আবারও কিছুক্ষণ রান্না করে নেব। একটু সময় নিয়ে রান্না করব, একটু ভাজা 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 করে নেব যেন কোনো রকম কোনো পানি না থাকে। একটু ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনা উঠিয়ে সুন্দরভাবে একদম ভাজা ভাজা করে নেব। দেখেন একটু পানিও নাই, একদমই ভাজা ভাজা হয়ে গেছে। যখন দেখতে ঠিক এইরকম হবে, যখন এইরকম ভাবে ভাজা ভাজা হবে, যখন সুন্দর একটা সুঘ্রাণ ছড়াবে যেন মনে হয় যে এই সুঘ্রাণে সবাই বাড়ির আশেপাশে সবাই আপনার বাসায় হামলা করবে, তখন আপনারা এটা নামিয়ে ফেলবেন। কারণ এটার এত সুন্দর সুঘ্রাণ ছড়ায়, এই সুঘ্রাণে যদি সত্যি সত্যি আপনার বাড়িতে হামলা করে তাহলে তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে, তখন তাদেরকে না দিয়ে খেতে পারবেন না। দেখেন দেখতে কতটা লোভনীয় হয়েছে।